ভাইরা, কিছুদিন আগে একটা বয়ানের শেষে এক যুবক আমার হাতে কিছু টাকা দিয়ে বলে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমার বাবার জন্য। কিছুদিন আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। বললাম ঠিক আছে দোয়া করব। বলে হুজুর আমি এখন সংসার চালানোর জন্য ঢাকায় রিক্সা চালাইয়া খাই, আমার মা গ্রামের বাড়িতে থাকে, আমার বাড়ি বরিশাল ভোলা। বলে হুজুর আমি রিক্সা চালাইয়া টাকা পয়সা পাই, আমার মাকে পাঠাই, মোবাইলে কথা বলি, আনন্দ পাই। কিন্তু কয়েকদিন আগে আমার মাও মরিয়া গেছে। হুজুর আমি বড় এতিম, আমার মাও নাই বাবাও নাই। আমি এখন রিক্সা চালাই না, ঢাকায় ভালো চাকরি বাকরি করি, ভালো বেতন পাই, সারাদিন মানুষের সাথে থাকি, মা বাবার কথা মনে পড়ে না। কিন্তু হুজুর যখন আমি রাত্রবেলা ঘুমাইতে যাই, ওই মা বাবার কথা মনে পইরা চোখের পানি আর রাখতে পারি না, বালিশ ভিজাইয়া ফেলাই। হুজুর আমি লুঙ্গি কিনতে গেলাম, লুঙ্গি দেখে আমার বাবার কথা মনে পইরা গেল। যখন আমার বাবা দুনিয়ায় ছিল একটা লুঙ্গি আমার বাবারে আমি কিনে দিতে পারি নাই, আমার টাকা পয়সা ছিল না। এখন টাকা পয়সা হইছে একটা নয়, আমার বাবারে আমি 100 লুঙ্গি কিনে দিতে পারি, কিন্তু আমার বাবা দুনিয়ায় নাই। ও যুবক, তোমার মা কবর থেকে তোমার দিকে তাকাইয়া রইছে সন্তান। ওই তোমার মা তোমাকে দুনিয়ায় আনতে গিয়া মৃত্যুর খাতার ভিতরে সাইন করছিল, সাইন। তুমি যখন দুনিয়ার ভিতরে আসবা, যখন হসপিটালে নিছিল, ডাক্তার তোমার বাবার সামনে একটা কাগজ আগাইয়া দিছিল। তোমার বাবা অথবা দাদা অথবা তোমার নানা অথবা তোমার মামা, ওই বলছিল ডাক্তার কাগজের ভিতরে লেখা, এই রুগীকে অপারেশন করতে গিয়া কোনো কারণে যদি মারা যায়, ডাক্তার কর্তৃপক্ষ কোনো দায়ী নাই। সেই খাতায় সাইন করছিল তোমার মা। ওই মৃত্যুর খাতায় লড়াই কইরা তোমাকে দুনিয়ায় আনছিল। আজকে মা বাবার কথা ভুইলা রইলে রে সন্তান। ওই যুবক ডাক দিয়ে বলে, হুজুর আমার মা বাবা দুনিয়ায় নাই, আমার মা বাবার জন্য একটু দোয়া কইরেন। তোমার মা বাবা তোমার জন্য কত মায়া মায়া মায়া, তার চেয়েও 99 গুণ বেশি মায়া আমার মাওলা। ভাইরা জোরে একটা ডাক দেন আল্লাহ।